কি এটা দেন, আমার হাতে দেন।
সে একটা অস্থির জায়গা বিমানবন্দর ভিতরে। এটা হলো বিমানবন্দরের বাহিরে অনেক সুন্দর একটা জায়গা, ঠান্ডা আবহাওয়া বাতাস। এখানে অনেক অনেক লোকজন বসে আছে ঠান্ডা আবহাওয়া বাতাসের ভিতরে বসে গল্প করতেছে, কেউ ঘোরাঘুরি করছে। বাংলাদেশ বিমানবন্দর অনেক ভালো লাগতেছে ঠান্ডা আবহাওয়া বাতাসে। এটা খোলামেলা জায়গা, বসার মতো পরিবেশ আছে মোটামুটি গাছের ভিতরে। অনেক ভালো লাগছে রাত্রেবেলা। যার যার গাড়ি বিমানবন্দরে বিদেশ থেকে আসা যাত্রী তার তার গাড়ি পার্কিং হচ্ছে যোগাযোগ মতো। ফুলের গাছ, এটা কিন্তু বিমানবন্দরের ভিআইপি একটা অফিসিয়াল লোকজনের এখানে রুম রয়েছে। সেই ছাদের উপরে কিন্তু গাড়ি পার্কিং করা আছে ভিআইপি লোকজনের।
গাছের নিচে অনেক লোকজন বসে আছে, অনেক গাড়ি সিরিয়ালে খাড়া রয়েছে বিমানবন্দরের। এই বিমানবন্দরে অনেক গাড়ি পার্কিং করে এখানে তারা রয়েছে, যাত্রী আসবে, তারা নিয়ে যাবে কন্ট্যাক্ট ঘুরাইয়ে। এটা যে দেখছেন, এটার ভিতরে আমি যাব, এটার ভিতরে যাওয়ার চেষ্টা করব, আহ ভিতরে সবকিছু দেখার জন্য আর কি। ভিডিওটা আপনাদের মাঝে দেখাবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যখন যাত্রী আসে এটার ভিতরে চেক হয়ে গাড়িতে উঠে পড়ে। এটা হলো এই যে উপরে ওঠার রাস্তা, এটার ভিতর দিয়ে, এটার উপর দিয়ে গাড়ি ওঠে। সেই গাড়ির রাস্তার দুই সাইড দিয়া মানুষ কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সেলফি উঠাচ্ছেন, কেউ ভিডিও বানাচ্ছেন।
লাইট আছে না?
অনেক সুন্দর পরিবেশ সৃষ্টি তারা করছেন।
আকাশে কিছু আছে।
ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিবেন, পেজটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।